নমস্কার দর্শক, লেবু গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, এক সময় লেবু গাছ ভরে আসে ফুল, এক সময় সেসব ঝরতে ঝরতে গাছ হয়ে যায় পুরোপুরি ফুলহীন। এই সমস্যাটি কেন হয়? কিভাবে আমরা লেবু গাছের ফুল ঝরা কমাতে পারবো? কিভাবে গাছে নিয়ে আসতে পারবো প্রচুর পরিমাণে গুটি? আজকের ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, লেবু গাছের ফুল দুই ধরনের ঝরে। একটি হচ্ছে ফুল আসার সঙ্গে সঙ্গে ঝরা, একটি হচ্ছে ফুল ফুটে যাওয়ার পর গাছ থেকে ঝরে যাওয়া। লেবু ফুল ফুটার আগেই ঝরা আরম্ভ করে প্রধানত তিনটি কারণে। প্রথমটি হচ্ছে জলের ঘাটতি, দ্বিতীয়ত হচ্ছে গাছ যদি অসুস্থতায় ভোগে, তিন নম্বর হচ্ছে গাছে যদি সার্বিক পুষ্টির অভাব হয় তখন। দর্শক, যাদের গাছ মাটিতে রয়েছে তাদের ব্যাপারটি আলাদা, যারা আমরা টবে চাষ করি আমাদের ব্যাপারটি কিন্তু সম্পূর্ণ আলাদা। মাটির সঙ্গে আমাদের তুলনা করলে কোনোভাবেই মিলবে না। অনেক সময় আমরা টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করে যাই, সেক্ষেত্রে লেবু ফুল সুস্থ সতেজভাবে বাড়তে শুরু করে, সে গাছে সঠিক পরিমাণে ফুল এবং ফলও আসে। কখনো কখনো হয় কি, হয়তো অত্যাধিক জল ব্যবহার করে দিলাম, টবের মাটি কিছুটা পেঁচপেঁচে হয়ে গেল, সেই টবের গাছের কিন্তু ফুল ঝরার প্রবণতা সব থেকে বেশি লক্ষ্য করা যায়। আবার কখনো হয় মাটি শুকিয়ে একদম কাঠ, আর এই সদ্য আসা ফুলগুলোর বোটা যদি একবার শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি তাকে কোনোভাবে ধরে রাখতে পারবেন না। তাই লেবু ফুল যখন গাছে দেখা দেবে সেই থেকে আমাদের টবের মাটি সবসময় ভিজা ভাব রাখতে হবে, মাটি থাকবে মশার ভাব, যেন জলের ঘাটতি এক ঘন্টার জন্য না হয়। এই লেবু ফুলকে সুস্থ এবং সতেজ রাখার জন্য প্রয়োজনে দিনে একবার, সপ্তাহে একবার আমাদের ঠান্ডা জল স্প্রে করতে হবে। খুব নর্মাল স্পিডে ঠান্ডা জল স্প্রে করে দিলে কিন্তু এ সমস্ত ফুল আরও পুষ্টি পাবে, ঝরার প্রবণতা অনেকাংশে কমে আসবে। দর্শক, আমাদের লেবু গাছগুলো সারা বছর কিন্তু এমনি পড়ে থাকে। অনেক সময় আমরা পরিচর্যা শুরু করি যখন গাছে ফুল আসে তখন থেকে, তাই গাছ হয়ে যায় অসুস্থ, আর সেই গাছের কিন্তু ফুল ঝরার প্রবণতা সব থেকে বেশি। দর্শক, আমরা ছোট্ট করে জেনে নিতে পারি লেবু গাছে অ্যাকচুয়ালি কী কী সমস্যা থাকে যার জন্য আমাদের ফুলগুলো সব থেকে বেশি ঝরে যায়।
দর্শক, লেবু গাছে যখন ফুল আসে তখন কিন্তু গাছে লাগে প্রচুর পরিমাণে ছত্রাক। সেই ছত্রাকের আক্রমণটা কখনো এতটাই তীব্রতর হয় যে এরই ফলে দেখা যায় ডাইব্যাক্ট, ক্যাঙ্কার, গামোসিস এবং নানাবিধ ছত্রাকজনিত কঠিন কঠিন রোগ। আমরা জানি যে ক্যাঙ্কারে আক্রান্ত গাছ অধিক পরিমাণে কিন্তু ফলন নিয়ে আসতে পারে না, কারণ ক্যাঙ্কার হয় তার পাতায়, তার কচি ডালে, আর লেবুর ফুলগুলো কিন্তু হয় কচি ডালেই। তাই অসুস্থ গাছ ফুলকে তো ঝরিয়ে দেবেই। দ্বিতীয়ত হচ্ছে মারাত্মক সমস্যা ডাইব্যাক্ট। ডাইব্যাক হচ্ছে ডাল শুকনো জড়িত একটি মারণ রোগ। এই যে আমার এই গাছটি দেখুন, এই ডালে কিন্তু ফুলের সংখ্যা কম। এই দেখুন একটি ডাল আবার শুকিয়েও গিয়েছে। এগুলো কিন্তু ডাইব্যাক্টের লক্ষণ। এটি কেন হয়? এটি একটি ছত্রাকজনিত কারণ। লেবু গাছ যখন তার পাতাকে ঝরিয়ে দেয়, সুস্থ সতেজ ডাল কিন্তু নতুন করে পাতা নিয়ে আসে, সে ডালে আসে প্রচুর পরিমাণে ফুল, কিন্তু অসুস্থ ডাল সে ধীরে ধীরে শুকিয়ে যায়। তাই লেবু গাছে যখন ফুল আসা স্টার্ট করবে, আরম্ভ করবে, তখন কিন্তু আমাদের অসুস্থ কিছুটা শুকিয়ে যাওয়া ডালকে গাছ থেকে বাদ দিতে হবে, যেন এই রোগের সংক্রমণ নতুন ডালে না হয়, আমাদের লেবু ফুলগুলো ঝরার হাত থেকে রক্ষা পায়। 3 নম্বর সমস্যাটি আরও মারাত্মক, সেটি হচ্ছে গামোসিস। এটি হচ্ছে ছত্রাকের ভয়াবহ একটি কলোনি। দর্শক, লেবু গাছে যদি এই সমস্যাটি হয়, দেখবেন যে ডালে এই সমস্যাটি হয়েছে সেই ডালে কিন্তু ফলন কম, সেই ডালে ফুল আসবে কম, কারণ এই ক্ষত দিয়ে কিন্তু গাছের পুষ্টি উপাদান অনেকটাই বাইরে বেরিয়ে আসে। এখানে ক্ষত যত বাড়তে থাকবে গাছের ডাল তত বেশি নিস্তেজ এবং দুর্বল হতে থাকবে। সে গাছ তো ফুল ফল রাখবে না। অনেক সময় এই অংশ শুকিয়ে গিয়ে পুরোপুরি ডালটাকে একদম বাতিল করে দেয়। তো দর্শক, যদি এই ধরনের সমস্যা হয়, আঠা ঝরা রোগের মতো সমস্যা হয়, আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক সঙ্গে প্ল্যান্টোমাইসিন বা ব্যাকটেরিয়ানাশক যে কোনো ওষুধ একত্রে পেস্ট বানিয়ে ক্ষতস্থানে ভালো করে লাগিয়ে দেবেন। 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার লাগিয়ে দিন, ধীরে ধীরে রোগ সেরে যাবে। এইবার যে ডালে প্রচুর পরিমাণে ফলন হয়নি, যদি ডালটি সুস্থ সতেজ থাকে, আগামীতে কিন্তু সে ডালও প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। আর যদি ডালটি অপ্রয়োজনীয় থাকে, তবে গাছ থেকে বাতিল করে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। 3 নম্বর হচ্ছে গাছে খাদ্যের ঘাটতি বা পুষ্টিজনিত কারণ। দর্শক, বহু ক্ষেত্রে আমাদের লেবু গাছে কিন্তু সঠিক পরিমাণে খাবার দাবার দিয়ে ওঠা হয় না, আর সেজন্যই তার এফেক্ট পড়ে লেবুর ফুলে।
দর্শক, লেবু গাছে যখন ফুল আসতে আরম্ভ করে তার আগে থেকে কিন্তু আমাদের পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং নানাবিধ অনুখাদ্য গাছে ব্যবহার করতে হয়। কখনো করি, কখনো করি না। যারা করি তাদের ফলন ভালো, যারা করি না তাদের ফলন কিন্তু সব সময় কম হয়ে থাকে। তাই যাদের ফুল আসার পরপর ফুলগুলো ঝরা শুরু হয়েছে, অন্যান্য পরিচর্যার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছে ভালো মানের পুষ্টিকর খাবার ব্যবহার করতে হবে। আপনারা 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার গাছে স্প্রে করতে পারেন। টবের মাটিতে ব্যবহার করতে পারেন জিঙ্ক এবং নানাবিধ অনুখাদ্য, সেটিও 10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। ফুল ঝরা কমাতে পারে যে সমস্ত অনুখাদ্য, এদের মধ্যে মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স এবং আপনাদের হাতের কাছে যদি আরও ভালো মানের অনুখাদ্য থাকে সেসব কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি মোবোমিন ব্যবহার করে ভালো রেজাল্ট পাই, তাই আমি বললাম আপনাদের ইচ্ছে। 1 লিটার জলে 1.5 গ্রাম মোবোমিন সঙ্গে 1.5 গ্রাম বোরন মিশিয়ে আমরা যদি 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করি, অপুষ্টিজনিত কারণে বা নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য কিন্তু আপনাদের ফুল ঝরা কোনোভাবেই হবে না। গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল আসে, সেই ফুল সুস্থ সতেজভাবে গাছে লেগে থাকে, আর সেই ফুল থেকে কিন্তু অধিক পরিমাণে ফলে পরিণত হয়। যাদের হাতে পটাশিয়ামযুক্ত ওয়াটার সলিউবল খাবার রয়েছে তারা তো গাছে স্প্রে করবেন, যাদের নেই টবের মাটিতেও কিন্তু পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার এই সময় ব্যবহার করতে পারেন। আপনারা লাল পটাশ 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম গুলে সপ্তাহের ব্যবধানে টবের মাটিতে ঢেলে দিন, বা টবের মাটি না খুঁচিয়ে টবের চারধারে 5 গ্রাম লাল পটাশ, 7 থেকে 10 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি দিয়ে দিন, তারপর ভরপুর জল দিয়ে দিন। এই প্রসেসটি আপনারা 10 থেকে 15 দিন পর পর ব্যবহার করে যান। দেখবেন যেমন প্রচুর পরিমাণে ফুল সেট হবে, সে সমস্ত ফুলের কোয়ালিটিও ভালো হবে, প্রচুর পরিমাণে কিন্তু ফলে পরিণত হবে। যখন গাছে আমরা অনুখাদ্য স্প্রে করব তার 2 থেকে 3 দিন পর কিন্তু জিঙ্ক জাতীয় খাবার গাছে স্প্রে করতে পারি। মনে রাখবেন, জিঙ্ক মাসে একবার স্প্রে করলেই যথেষ্ট। 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম জিঙ্ক গাছে স্প্রে করে দিন। দর্শক, সঠিক খাবার সঠিক ফলন। আমরা খাবার দাবার সঠিকভাবে না ব্যবহার করে কোনোভাবেই কিন্তু ভালো ফলন পেতে পারি না। আর এই পদ্ধতি শুধু আমার এই মালটা চাষের জন্য নয়, মালটা, মোসাম্বি, পাতিলেবু সব ধরনের লেবু গাছে কিন্তু প্রযোজ্য। ফুল ফুটার পরও কিন্তু লেবু ফুল ঝরা অব্যাহত থাকে। কেন থাকে, কিভাবে সারতে পারি সে সমস্ত সমস্যা।
দর্শক, ফুল ফুটার পর যে কারণে সবথেকে বেশি ঝরে যায় সেটিও কিন্তু অপুষ্টির কারণ। অনেক সময় আমরা বোরন জাতীয় খাবার বা পটাশিয়ামযুক্ত খাবার হয়তো গাছের সঠিকভাবে ব্যবহার করিই না। তার ফলে কি হয়, এ সমস্ত ফুলে পরাগরেণু কম পরিমাণে তৈরি হয়, ভালো পলিনেশন হয় না, বা আমরা ভুলবশত নাইট্রোজেনযুক্ত খাবার গাছে ব্যবহার করে দিই। আর আমরা তো জানি যে লেবু গাছে যখন ফুল আসে সেই সময় কিন্তু নতুন কচি পাতা গজাতেও আরম্ভ করে। তো আমরা যদি পুষ্টির নামে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিই সেক্ষেত্রেও লেবু ফুল ঝরে যাবে, বা বোরন, জিঙ্ক, পটাশিয়ামযুক্ত খাবার যদি গাছে না স্প্রে করি বা ব্যবহার না করি সেক্ষেত্রেও কিন্তু ফুল ফুটার পর ঝরে যায়। তাই যখন লেবু গাছে ফুল ফুটতে আরম্ভ করবে, পটাশিয়ামযুক্ত খাবার তো গাছে স্প্রে করব বা টরমানিতে ব্যবহার করব, সেই সঙ্গে বোরন জাতীয় খাবার 10 দিনে একবার করে ব্যবহার করে যেতে হবে। অধিক পরিমাণে পলিনেশন হবে। যে ফুলে ভালো পলিনেশন হয় সে ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয়। 2 নম্বর হচ্ছে ফুটন্ত ফুলে কীটনাশক এবং ছত্রাকনাশকের ব্যবহার। আধুনিক চাষ ব্যবস্থায় কিন্তু কীটনাশক এবং ছত্রাকনাশকের ব্যবহার হয়েই থাকে। কিন্তু দর্শক, যখন কোনো ধরনের গাছে ফুল ফুটতে আরম্ভ করে তখন কিন্তু ফুলের পলিনেশনের জন্য আসে মৌমাছি, বিভিন্ন উপকারী পতঙ্গ। যখন আমরা তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত কীটনাশক গাছে স্প্রে করে দেব তখন কিন্তু তারা গাছে ভিড়বে না, আসবে না। এমন কিছু কীটনাশক রয়েছে যাদের প্রভাবে আমাদের ফুলের পলিনেশনে হেল্প করা পতঙ্গরাও কিন্তু মারা যাবে। তারা যদি মারা যায় পলিনেশনে হেল্প করবে কারা বা পলিনেশন করবে কারা? এতে কিন্তু ফলন অনেকাংশে কমে যাবে। দর্শক মনে রাখবেন, যখন গাছে ফুল ফুটতে আরম্ভ করে তীব্র গন্ধযুক্ত কীটনাশক যেমন গাছে ব্যবহার করা যাবে না, অধিক হাইড্রোজের কীটনাশক কিন্তু তখন গাছে স্প্রে করা যায় না। অতি প্রয়োজনে জৈব পদ্ধতিতে যদি আপনারা ব্যবহার করতে চান, সন্ধ্যার আগে করতে পারেন, না করলেই ভালো হয়। 2 নম্বরে হচ্ছে আমাদের ছত্রাকনাশকের ব্যবহার। বহু ক্ষেত্রে কিন্তু ফুল ফুটার পরও গাছে ছত্রাক লাগে। হয়তো আমরা ফুল আসার পর বা ফুল আসার আগে সঠিক সময়ে সঠিকভাবে ছত্রাকনাশক স্প্রে করিনি, গাছে ছত্রাকের আক্রমণ রয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা হালকা ডোজের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারবো, সেটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক হলে ভালো হয়। যেমন যদি তেমন প্রবলেম হয়েই থাকে আপনি অ্যান্টাকল ব্যবহার করুন, 10 দিনের ব্যবধানে দুবার থেকে তিনবার। ডোজটি হবে খুব নর্মাল, 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম। কিন্তু কোনোভাবেই ক্যাঙ্কার বা আপনার ডাইব্যাক্ট এই সমস্ত সমস্যার জন্য কপারযুক্ত ছত্রাকনাশক বা তেমন হাইড্রোজেন ছত্রাকনাশক এই সময় ব্যবহার করবেন না, নয়তো ফুটন্ত ফুল গাছে একটিও থাকবে না। দর্শক, লেবু গাছে যখন ফুল ফুটতে আরম্ভ করে বা দু চারটে গুটি সেট হওয়া শুরু করে তখন কিন্তু গাছে খাদ্যের চাহিদা থাকে প্রবল। তো সে সময় কিন্তু আমাদের পুষ্টিকর খাবার গাছে নিয়মিত ব্যবহার করে যেতে হবে। ফুল যখন গাছে ফুটতে আরম্ভ করবে তখন থেকে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং অনুখাদ্য নিয়মিত গাছের গোড়ায় ব্যবহার করে যাব।
আমরা সেই খাদ্য তালিকাটি এইভাবে তৈরি করতে পারি। 5 থেকে 7 গ্রাম 0-52-34, 3 গ্রাম পরিমাণ বোরন, 7 গ্রাম পরিমাণ জৈব দানা অনুখাদ্য, সেটা বায়োভিটা হতে পারে, পরশভিটা হতে পারে, স্বর্ণদানা হতে পারে, সেসব এই সকল উপাদান কোনো ধরনের টবের মাটি না খুঁচিয়ে সামান্য একটু ঘাস গোছ থাকলে সেগুলো পরিষ্কার করে আমরা টবের চারধারে ছিটিয়ে দেব, ছিটিয়ে দিয়ে জল দিয়ে দেব। এই খাবারটি আমরা 10 দিনে আবার রিপিট করব বা 15 দিনে আবার রিপিট করব। মনে রাখবেন, গাছে যখন গুটি পুরোপুরি সেট হয়ে যাবে সেই থেকে কিন্তু আমরা টবে কঠিন খাবার ব্যবহার করব। এর আগে কঠিন খাবার ব্যবহার করবেন না বা টবের মাটি কোনো ধরনের খোঁচাতে যাবেন না। আমাদের মনে রাখতে হবে, গাছের যে ফিডিং রুটগুলো আছে তারা থাকে উপরের দিকে। যখনই আমরা টবের মাটি খুঁচিয়ে সেখানে খাবার ব্যবহার করব সে সমস্ত রুটের কিন্তু ক্ষতি হয়, গাছ চলে যায় কিছুটা স্ট্রেসে, বা তখন সে সমস্ত রুটের কিন্তু খাদ্য গ্রহণে অসুবিধা হয়, আর তখন কিন্তু ফুল ঝরা দেখা যায়। অতি খাবার ব্যবহার করার ফলেও কিন্তু ফুল ঝরা দেখা যায়, আর এই সমস্যাটি কিন্তু বহু ছাদ বাগানে হয়ে থাকে। তো যাই হোক, টবের মাটিতে এই সময় খোঁচানোর প্রয়োজন নেই। এমন কিছু ওয়াটার সলিউবল খাবার ব্যবহার করে দেবেন যে সমস্ত টবের মাটি না খুঁচিয়ে ব্যবহার করা যায়। বহু ক্ষেত্রে গাছ শেডের নিচে রেখে দিলেও কিন্তু ফুল ঝরা লক্ষ্য করা যায়। তাই আমরা গাছ রাখবো ডাইরেক্ট সানলাইটে। বহু ক্ষেত্রে গাছের বৃদ্ধির জন্য, গাছ ঝোপালো করার জন্য আমরা ছাঁটাই ফাটাই করে থাকি। ফুল থাকা অবস্থায় সেসবও করতে যাবেন না। দর্শক, এই সকল কারণ বাদ দিলেও কিন্তু কয়েকটি কারণে কিন্তু গাছের ফুল ঝরা দেখা যায়। সেটি হচ্ছে, যে কোনো গাছে যখন প্রথম ফুলগুলো আসে বেশিরভাগ থাকে কিন্তু পুরুষ ফুল, তারা তো ঝরবেই, তারা আসে স্ত্রী ফুলে পলিনেশনে হেল্প করার জন্য। যাই হোক, সেসব ঝরে যাবে। তারপর প্রাকৃতিক কিছু কারণ রয়েছে, যেমন অত্যাধিক কুয়াশা, সে সমস্ত কারণে ফুল ঝরে যায়, ওয়েদার চেঞ্জ, কিছুটা ফুল ঝরে যায়, তো সেসব ঝরবেই। মনে রাখবেন, লেবু গাছে যে পরিমাণে ফুল আসে তত পরিমাণে ফুল কিন্তু কোনোভাবেই ফলানো সম্ভব নয়। তার থেকে যদি 10 থেকে 20% ফুল থেকেও ফলে পরিণত হয়, আমাদের গাছ কিন্তু ফলে ভরে যাবে। আমার অন্যান্য ভিডিও ক্লিপে অবশ্য দেখেছেন আমার কত পরিমাণে ফুল এবং ফল হয়, আর ফলের কোয়ালিটি, সাইজ সবই কিন্তু আকর্ষণীয় হয়। দর্শক, যে পদ্ধতিতে আমি চাষ করে সুফল পেয়েছি, আমার ফলন ভালো হয়, সে পদ্ধতি কিন্তু আমি শেয়ার করি। চাষ ব্যবস্থা নিয়ে ভিন্ন মনি ভিন্ন মত থাকতেই পারে, আমি আমারটা শেয়ার করলাম। আশা রাখছি যে পদ্ধতিগুলো বলার চেষ্টা করলাম মেনে চলুন, প্রত্যেকটি গাছ আপনাদের সর্বাধিক পরিমাণে ফল নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, আজকে লেবু চাষ নিয়ে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।